এখন আমরা সমাধান করব ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালের সৃজনশীলটি। চলো প্রশ্নটা পড়ে নিই আমরা। কি বলেছে? রিয়াদ তার কেনা স্কেল দিয়ে পেন্সিলের দৈর্ঘ্য পরিমাপ করে দেখলো দৈর্ঘ্য বারো পয়েন্ট সাঁইত্রিশ সেন্টিমিটার, বারো পয়েন্ট সাঁইত্রিশ মানে টুয়েলভ পয়েন্ট থার্টি সেভেন। তার বন্ধু শুভ বলল এটা সঠিক না হতে পারে, কারণ সেটা সাধারণ স্কেল। রিয়াদ বলল যে কয়েকবার পরিমাপ করে একই ফল পেয়েছে, কারণ সাধারণ স্কেল তুমি সব বারবার পরিমাপ করলে একই মান আসবে। শিক্ষকের কাছে গেলে শিক্ষক তাকে বলল zero point zero zero five centimetre vernier ধ্রুবক বিশিষ্ট একটি স্কেল নাও, তার মানে zero point zero five millimetre পর্যন্ত সেটা মাপতে সক্ষম। আচ্ছা, এখন রিয়াদ ভার্নিয়ার স্কেল দিয়ে মেপে সঠিক দৈর্ঘ্য পরিমাপ করলো, ভালো কথা। উদ্দীপক আমরা পড়লাম, এখন একটু কোশ্চেনটা দেখি আমরা। চলো কোশ্চেনে কি বলেছে? কোশ্চেনে বলেছে মৌলিক রাশি কাকে বলে? খুবই সুন্দর কোশ্চেন। মৌলিক রাশি কাকে বলে? আমরা জানি যে সকল রাশি কোন রাশির উপর নির্ভরশীল নয় তাদেরকেই মৌলিক রাশি বলে। ক্ষমতা একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো। সেম ক্ষমতা লব্ধ রাশির ব্যাপারটা হচ্ছে কি মাত্রা দিয়ে প্রকাশ করবো, জিনিসটা সুন্দর হবে। যে ক্ষমতা একটি লব্ধ রাশি, ক্ষমতা হচ্ছে P, P equals W by T. W আবার কি? এটাও লব্ধ, এটাকে ভাঙতে হবে। কাজ W equal to F S by T, আবার এটাকেও ভাঙতে হবে। চলো এফ আবার কি বলতো? F S by T, F S by T, হ্যাঁ। এফ হচ্ছে আবার কি এম এ এস, কাজ টি। আবার এখানে দেখো ত্বরণ কিন্তু লব্ধ, সেটাও ভাঙতে হবে। এম ত্বরণ হচ্ছে V by T S by R T নিচে আছে। আবার খেয়াল করো এই যে গুণ করে দিব, তাহলে আমরা ভি কে আবার ভাঙবো, এম রাখলাম, ভি কে যদি ভাঙি ভি হবে হচ্ছে সময়ের সঙ্গে সরণের পরিবর্তন, তাহলে একটা টি দুটো টি তিনটা টি ভাগ হয়ে আছে, তাহলে উপরে সরণ স্কোয়ার, নিচে হচ্ছে টি কিউব। এই হচ্ছে আমার রাশি। তাহলে এখানে বলতে পারি যে এখানে এই পাওয়ারের মধ্যে কি কি আছে? একটা ভর আছে, সরণ দুইটা আছে, সময় তিনটা আছে, তাহলে এক দুই তিন, আর কিন্তু লব্ধ নেই, সব মৌলিক। তিনটা মৌলিক রাশি মিলে একটা ক্ষমতা হয়েছে, তাহলে এটি একটি লব্ধ রাশি। ওকে, আমরা গতে যাই। ব্যবহৃত ভার্নিয়ার স্কেলের কত ভাগ প্রধান স্কেলের কত ভাগের সমান? তাহলে ওখানে ভার্নিয়ার স্কেলের মান দেওয়া ছিল আমাদের প্রশ্নে, ছিল zero point zero zero five centimetre. তাহলে আমরা V C equals to S by N, N equals to S by V C. Vernier স্কেলের এস এর মান always one millimetre, V C millimetre নিয়ে আসো কারণ এটা মিলিমিটার আছে, zero point zero five millimetre, তাহলে হবে হচ্ছে বিশ। এটা হচ্ছে ভার্নিয়ার স্কেলে ভাগ সংখ্যা। এখন ভার্নিয়ার স্কেলে ভাগ বিশ, এখন আমরা জানি যে মূল স্কেলের এক মিলিমিটার ভার্নিয়ার স্কেলে কতটুকু কম বলতো? এই ভার্নিয়ার ধ্রুবক পরিমাণ কম। মূল স্কেলে এটা হচ্ছে ভার্নিয়ার স্কেলে একটা ঘর, মূল স্কেলের থেকে zero point zero five millimetre কি বলতো, মানে মূল স্কেলের একটা ঘর ভার্নিয়ার স্কেলেতে এত কম হবে।
ওয়ান মিলিমিটার মাইনাস যে ভার্নিয়ার ধ্রুবক থাকবে এটা কম হবে। তাহলে আমি যদি বলি এখানে কত হবে, zero point nine five millimetre, অর্থাৎ ভার্নিয়ার স্কেলে এক মিলিমিটার মূল স্কেলে zero point zero zero point nine five মিলিমিটারের সমান। তাহলে ভাগ কটা আছে ভার্নিয়ার স্কেলে? ভাগ বিশটা আছে, তাহলে বিশ, তাহলে কত হবে? উনিশ ঘরের সমান হবে। তাহলে ভার্নিয়ার স্কেলের বিশ ঘর মূল স্কেলের উনিশ ঘরের সমান হবে। ওকে, আমরা চলো ঘতে যাই একটু। ঘতে কি বলেছে? রিয়াদের প্রথম দৈর্ঘ্য পরিমাপ সঠিক পরিমাপের সাথে সঙ্গতিপূর্ণ ছিল কিনা গাণিতিক যুক্তি সহকারে ব্যাখ্যা করো। এখন সঠিক পরিমাপ ছিল কিনা, এখানে সঠিক পরিমাপ বলতে আমরা দেখো খেয়াল করো, আমরা যদি জানি zero point zero zero five centimetre ছিল ভার্নিয়ার ধ্রুবকটা। এখন দৈর্ঘ্য সূত্র আমরা জানি L equals to M plus V into V C. এখানে মূল স্কেল পার্ট পাবা একটা, ভার্নিয়ার সমপতন পাবা, এই যে ভার্নিয়ার সমপতন পাবা এবং ভার্নিয়ার ধ্রুবক এইটার মাধ্যমে বের করতে পারবো। অর্থাৎ এই মানটা দিয়ে এই মানটা দিয়ে তুমি একটা সূক্ষ্ম পরিমাপ করতে পারবা। এখন এটা মানে কি বোঝায়? Zero point zero five millimetre, অর্থাৎ এই স্কেল দিয়ে ভার্নিয়ার স্কেল দিয়ে তুমি সর্বনিম্ন zero point zero five millimetre পর্যন্ত ঘর পরিমাপ করতে পারবা। কিন্তু ওই যে স্কেলটা ছিল, প্রথমে যে স্কেলটা নিয়েছিল যেটা হচ্ছে ছিল কি বলতো বারো পয়েন্ট কত ছিল মাপ, মাপ ছিল কত, মাপটা ছিল হচ্ছে বারো পয়েন্ট সাঁইত্রিশ সেন্টিমিটার, বারো পয়েন্ট সাঁইত্রিশ সেন্টিমিটার যে মানটা ছিল, এই সাধারণ স্কেলে শুধুমাত্র সর্বনিম্ন এক সেন্টিমিটার পর্যন্ত মাপা যায় বা এক মিলিমিটার পর্যন্ত মাপা যায়, এর বেশি তুমি মাপতে পারবা না। কিন্তু আমরা ভার্নিয়ার স্কেলের সাহায্যে খেয়াল করো সর্বনিম্ন zero point zero five millimetre পর্যন্ত তুমি সূক্ষ্ম মাপতে পারবা, সর্বনিম্ন ঘর মাপতে পারবা। তাহলে অবশ্যই এই স্কেলের থেকে আমার ভার্নিয়ার স্কেল অধিক সূক্ষ্ম এবং সঠিক মাপ দিবে। তাহলে কোশ্চেন কি বলছে, এটা ব্যাখ্যামূলক আর কি, এটাতে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন নাই, এখানে তুমি ব্যাখ্যামূলক ব্যাখ্যা করে দিবা। রিয়াদের প্রথম দৈর্ঘ্য পরিমাপ সঠিক পরিমাপের সাথে সঙ্গতিপূর্ণ ছিল কি না? অবশ্যই ছিল না, প্রথমটা কখনোই সঠিক হবে না। তো এই ছিল আমাদের ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালের সমাধানটা।